টোটোটা একটু বেশিই কাঁপছে।
হ্যালো এবার তোমরা সবাইকে গুড মর্নিং। তো অনেকদিন পরে আমার মনের ইচ্ছা পূরণ হচ্ছে। তো এসেছিলাম আমি মা শীতলাই আজকে হচ্ছে কিন্তু অনেক অনেকদিন ধরে যাওয়ার জন্য আমি অনেক নিয়েছিলাম,
তুমি সানগ্লাস পরেছো? চোখে আরাম লাগছে? কই সানগ্লাসটা তো খুলছে না।
বললো না তো রাস্তা বেরোলে আজকে আমি আর ও দুজনে পড়েছি।
সবাই এখন এসে সবাই এসে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি স্টেশনের দিকে।
মনির কি হাসি ওই সানগ্লাস পরা দেখে।
এই যে আমাদের
এই থেমেছে থেমেছে, এখনই থেমে নিতে হবে।
হচ্ছে।
থাক, পাপাকে নিয়ে যাবো না, পাপাকে রেখে আসবো, নিয়ে যাবো না। এগুলোর সাথে পরে কান ফিট করে দেবে, তাই তো?
তো দেখো আমরা চলে এসেছি কিন্তু নৈহাটি স্টেশন, এখন নামবো। প্রায় চলে এসেছি স্টেশনে, নামার টাইম হয়ে গেছে, সবাই দাঁড়িয়ে আছে, ট্রেন থেকে নামবো।
তাহলে এইটাই চলো, এইটাই চলে আসো, এইটাই।
তো গাইজ আজকে কিন্তু অনেক দিন পরে আমার মনের ইচ্ছা পূরণ হচ্ছে। মা আজকে আমার মায়ের কাছে টেনেছে বলেই মন থেকে মা টেনেছে, আমি তাই মায়ের কাছে আসতে পারছি।
বাস সাইড এমনি রিজার্ভ হয়ে গেছে, সবাই তাই করে। এটাতেই বসে যাও। আসো,
এখনও পর্যন্ত মায়ের কাছে পৌঁছাইনি, কিন্তু পৌঁছে যাব মায়েরই আশীর্বাদ, না হলে মা না টানলে মায়ের কাছে কেউই আসতে পারে না।
তুমি কোনায় গেলে যাও,
সবই মায়ের ইচ্ছা। প্রতিটা দিন কিন্তু একটা গাছের পাতা পর্যন্ত নড়ে না যদি ভগবানের ইচ্ছা না থাকে। তো আমার মায়ের কাছে এসেছি, আমার মনের ইচ্ছা পূরণ করার, মনের ইচ্ছা পূরণ হলো। তো মায়ের কাছে এসেছি আজকে আরও একটা প্রার্থনা নিয়ে।
উল্টো দিকে বসাই ভালো।
মা আমার এই প্রার্থনা যদি মা পূরণ করে তাহলে মায়ের কাছে আমি সারা জীবন ধরে মায়ের কাছে,
বাবা খাবারটা খাবে একটু?
সারা জীবন ধরেই তো মায়ের কাছে আমরা মায়ের সন্তান, মায়ের কাছে তো এইটুকু আমরা চাইবই। মা সবার ইচ্ছা পূরণ করে, মা কাউকে খালি হাতে ফেরায় না।
আমি কিন্তু সব দেখতে পাচ্ছি সিম্বা।
তো মা আমার এইটুকু ইচ্ছা পূরণ করুন আগে।
সিম্বা বদমাইশি করে না, পাপাকে দেখবি?
তো যাচ্ছি মায়ের কাছে, তো নামার প্রায় টাইম হয়ে গেছে, আমরা এখন নামবো।
মা আসেনি, ওই জন্য মাকে দেখা যাচ্ছে। ভাবি তাকাও, ভাবি এই যে
ভালো করবো, কিন্তু আসতে হবে জেঠু, কিন্তু ওদের কিন্তু
সামনে গিয়ে ব্রিজে উঠতে হবে। ওই যে সামনে, এদিকে আসুন।
তো দেখো আমার সকল প্রিয় বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশনে আমরা কিন্তু চলে এসেছি। তো আজকে আমরা এসেছি ফ্যামিলি। তো দেখো আমরা এবার আস্তে আস্তে ওভারব্রিজটা পার করে চলে যাব মায়ের মন্দিরে। তো স্টেশন থেকে মায়ের মন্দির একদমই একটুখানি, তো ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম, আমরা টোটোতে উঠলাম না। তো এবারে দেখো এই যে 2 মিনিটের রাস্তা, এখন কিন্তু আমার এই যে পুচকে সোনা, পুচকে সোনা পর্যন্ত হাঁটছে। তো যাই হোক, এই যে আমরা এখন ফুলের ডালা নিয়ে নিচ্ছি হাতে গঙ্গা জল দিয়ে নিয়ে।
আমার ব্যাগ থেকে বার করো না। হ্যাঁ, তো আমার ব্যাগটা তো বার করবেন, ওর টাকাটা দেবো কি করে?
তারপরে এবার মাকে বললাম তুমি নাও, আমি একটু ভিডিও করে নিই। তো এই যে আমাদের মনি নিয়ে নিল, এবার নেবে মা।
সবাই দাঁড়িয়ে যাও, ডালা নিয়ে ফটো তুলবো।
ওই দেখো আমাদের ছোটোটা কি সুন্দর দাঁড়িয়ে আছে, মায়ের কোলে বসে আছে।
মা ওইটা ধরো।
ও কিন্তু ভীষণ ঘুরতে ভালোবাসে আর ভীষণ ভালো বাচ্চা। দেখো কত ভালোই, দেখো ফুলটা নেবে বলে হাত দিয়েছিল,
50 টাকাটা
কিন্তু রাস্তায় যদি ফেলে দেয়। তো যাই হোক, এইবার হচ্ছে গিয়ে লাইন, জানি না মা কখন পুজোয় টানবে। যাই হোক, যাই এবার লাইনের দিকে। ফুল নেওয়া হয়ে গেছে, জুতোগুলো খুলে আমরা ফুল নিয়ে নিলাম, দোকানেই রেখে দিলাম জুতো। এবার একটু ফটোশ্যুট হবে, সবাই একটু ফটো তুলবো, তো ফটো তুলে নেবো, তারপর আমরা এগিয়ে দেবো আস্তে আস্তে লাইনের দিকে।
ব্যাগটা রেখে ওই ব্যাগটা যদি ওখানে রেখে যায়,
এই হলো আমার ননদিনী আর ননদিনীর ছেলে, মণি, মা আর আমি চলে এসেছিলাম আমরা পাঁচজন।
তাহলে এদিকে ফিরে দাঁড়াও,
খাবার আছে।
দাঁড়াও দাঁড়াও ওখানে, তুমি মধ্যেখানে দাঁড়াও, আর একটু আগিয়ে আগিয়ে।
সবাই পুজোর জন্য রেডি। পুজোর জন্য রেডি মানেই দেখো কত সুন্দর লাগছে সবাইকে। সবাই ছবি তুলছিল। তো এবার আমরা চলে যাচ্ছি লাইনে। জানি না আজকে কখন পুজো দেওয়া কমপ্লিট হবে। এবার যাচ্ছি সবাই এই যে হেঁটে হেঁটে লাইনের দিকে। আমরা ডালা নিয়ে নিয়েছি পুজোর। প্রচণ্ড রোদ, আর আমি জানি না মায়ের কি পরীক্ষা, আমি তো কখনো এত লাইন দিয়ে আগে এসেছি দিইনি পুজো, আমি এসে ডাইরেক্ট পুজো দিতে ঢুকে পড়েছিলাম।
উনি আমাদের বড় মা লিখে দিল না তো মনি?
তো লাইন দেখে আমার মাথায় হাত, আমি একদিন মাকে বলছি, মা গো তুমি কি আমার পুজো দেওয়া নেবে না, এত লাইন?
এখানের থেকে ওইখানে 50 টাকা ডালাটাই ভালো ছিল, পদ্ম দিয়েছে একটা করে ওইদিকে, জানো।
আমি জানি আমার ইচ্ছা, আমার যত কষ্টই হোক আমি কিন্তু আজকে তোমার চরণে ফুল দিয়ে তবেই বাড়ি যাব। এইটুকু তুমি অন্তত আমাকে করতে দিও মা গো, শরীরটা ঠিক রেখো। আমার শরীর কিন্তু একদমই ভালো ছিল না, তারপর আমি এখন একদম না খেয়ে উপোস করে থাকতে পারি না, যার জন্য মা ক্ষমা করে দিও। আমি কিন্তু জল খেয়েছিলাম, জল না খেলে তুমি জানো আমার কী অবস্থা, আমি জানি, তুমি তার থেকে ভালো জানো মা গো। এবারে চলে যাচ্ছি লাইন দিতে।
লাইন আমি হেঁটেই আসছি, লাইনের কোনো শেষ নেই। লাইন এত লাইন মানে বলার কথা না।
লাইন কই?
আমি লাইন দেখে শুধু ভাবছি যে আজকে কখন পুজোটা আমরা দেবো।
কোনো লাইনই নেই। আজকে লাইন কোথায়?
অন্তত পক্ষে 2 থেকে 5 হাজার লোকের পেছনে পড়লাম লাইনে।
যেও না মনি, দাঁড়াও দাঁড়াও।
আর তারপরে টেনশানে, চিন্তায়, রোদে, ঠিক আছে, যেহেতু ছাতাটা রেখে দিয়েছিলাম, এবার আমি কী করবো, তখন তো কিছু করার নেই, ছাতা দোকানে রেখে চলে এসেছি।
হ্যাঁ চলো, আজকে লাইন দেখি, কোনো লাইন নেই, চলো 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 ঢুকে পড়ো।
এদিকে লাইনও প্রচুর, আবার কী করে যাবো, এই করে বসে পড়লাম লাইনে।
ও ওই পাশে, ওই যে ওই যে ওই পাশে, ওই পাশে।
অনেক দূরে গিয়ে লাইনের মাথা পেলাম। অবশেষে পাওয়ার পরে আমি আর আমার ননদিনী দাঁড়িয়ে পড়লাম। তারপরে মা আর আমাদের ছোটোটাকে বললাম, মনিকে বললাম, মনি ওর পা ব্যথা, মনি হাঁটতে পারে না ভালো করে।
ও বাবা, ওই যে ঘাটের দিকে লাইন,
ওদেরকে বললাম তোমরা বসো, তারপরে আমরা গিয়ে তোমাদেরকে ডেকে নেব।
ঘাটের দিকে লাইন চলে গেছে, লাইন আবার হবে না।
তো যাই হোক, এবার ওদেরকে বসিয়ে দেবো, কারণ বাচ্চা নিয়ে তো আর এতটা লাইনে দাঁড়ানো সম্ভব হয় না। তার জন্য ওদেরকে বললাম যে তোমরা এখানেই বসে থাকো, আমরা লাইন দিচ্ছি, যখন মন্দিরের সামনে আসবে তোমরা চলে এসো। এইবারে হলো গিয়ে লাইনের খেলা। দেখো হাঁটছি, লাইনের কোনো শেষ নেই, লাইনের শেষ দেখার মতন মানে কোনো চান্সই নেই। গঙ্গার ধার পার করে গিয়ে লাইন, শুধু গঙ্গার ধার নয়, এখানে আবার আমরা একটু বড় মায়ের তিলক করে নিচ্ছিলাম। দেখো আমরা বড় মায়ের তিলক করে নিলাম।
মা তাকাও, মা তাকাও।
মন্দির থেকে মা প্রার্থনা শুনে নেব।
এই আমরা এখানে টুপি
লাইনটা তো তোমরা আশা করি বুঝতেই পারছো কি পরিমাণে লাইনে আমরা দাঁড়িয়ে রয়েছি।
বুঝতে পারিনি, তাহলে ওখানেই দাঁড়িয়ে পড়তাম, পুরো মন্দিরের সামনে, জানো।
আর এখানে মা আর আমি খানিকক্ষণ দাঁড়ানোর পর আমরা বেরিয়ে গেলাম।
হ্যাঁ, কিন্তু লাইন অনেক তাড়াতাড়ি এগোবে।
দরকার নেই, দরকার নেই।
বড় মার আসলে এত প্রচারের জন্য না এখন হেভি নাম হয়ে গেছে,
ছিল আমরা না হলেও 5,000 লোকের পেছনে, আবার আমাদের পেছনে না হলেও 5 থেকে 8,000 লোক। তো আমি এসে বুঝতে পারছিলাম যে কালী পুজোর পরে এসে এরকম ভিড়, মানে এখানকার লোকজনরাই বলছিল যে অনেকটা উদমদম হচ্ছে কালী পুজোর পর থেকে, কারণ সবাই আসছে, পুজোর সময় অনেকেই আসছে লাইন ধরে, তো হয়তো খুবই ভিড় থাকবে।
মনে তো হয় না যে ভোগ পাবো আজকে।
তো পরেও খোলা ভিড় কম, যে লাইন দিয়েছে তারা অনেকেই পর্যবেক্ষণ ভিড়।
কোথায় লাইন আর কোথায় এসে
এলইডিটা বন্ধ আছে।
ওইখানটা গিয়ে বসছি আমি। ওই তো ঢুকছে। না না, তোর খারাপ লাগবে না। দাঁড়ানো সে ঘুমাচ্ছিল।
ওখানে জিজ্ঞেস করে একজন যাবে দর্শন করতে, একজন মানা করছে, একজন মানা করছে, মানা করে দিয়েছে।
দর্শন
এখন ওনার সেক্রেটারি আছে, উনি মানা করেছে।
তাপস।
ও দিদি, এই দোকানটা আসুন।
তো দেখো, এবার আমরা মেন মায়ের দরজা থেকে ঢুকতে পেরেছি। ওই যে আমার ছোটটা।
ফটো তুলবো।
এই যে মায়ের কাছে কেউই তো আসতে পারে না, শুধু মায়ের ইচ্ছা।
এখন দাঁড়া, ওই সামনের লোকগুলো নেবে পুজো, তারপরে আমরা।
আরে এইগুলো ছাড়বে তারপর তো আমার হাতে থাক, যখন দড়িটা ছাড়বে হুড়মুড় করে পড়ে যাবি। আমি তো বলছি আমি নেবো, তুই তো চলে গেলি।
দান পেটি এখানে ফেলে।
এই যে পাখা, এই যে এক্ষুনি বেরিয়ে যাবো, আর 10 মিনিট এগিয়ে চলবে।
মোমবাতি বাইরে তো না?
ভালো ছিল, ভিড় হচ্ছে প্রচুর। এই মোমবাতি আমার হাতে। পিছন থেকে শুরু করেছিস।
মোমবাতিটা কোথায় দেবো?
ওটা ওইখানে দেবো, বাইরে গিয়ে দেবো, বাইরে দেবো।